দাদা, আপনার কাছে আমাদের একটাই রিকোয়েস্ট, মানে আমরা মার খেতে খেতে এমন পর্যায়ে চলে গেছি আজকে।
মার তো আমিও খাচ্ছি।
আজকে শুনুন, সাত মাস ঘর ছাড়া আমরা কিন্তু আর বদল চাই, আমরা কেউ আপনার পাশ থেকে সরবো না, কিন্তু আপনি আমাদের পাশ থেকে।
জয় জয় শ্রীরাম।
জয় শ্রীরাম।
আমাদের বারুইপুরে এন্ট্রি দেওয়া যাবে না। বিমান ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, মমতা ব্যানার্জি, তিন ব্যানার্জির সিদ্ধান্ত ছিল এবং আমাদের অনুমতি দিয়ে এখানে ট্র্যাপে ফেলা হয়েছে যাতে আমরা হাইকোর্টের মাধ্যমে আসতে না পারি। দেখুন, কাঁচ খোলা থাকলে আমার মাথা থাকতো না, আমাকে আপনারা হসপিটালে পেতেন, নয় মর্গে পেতেন। কুড়ি বার মোটা বাঁশ দিয়ে মেরেছে। বিমান ব্যানার্জি গুন্ডা, অভিষেক গুন্ডা, সবাই জানে। আজকে বারুইপুর জানলো বিমান ব্যানার্জি একটা বড় গুন্ডা। এটা আজকে, আজকেরটা দেখান, আজকে দেখান। আসার সময় তো আমার পিছনে ছিল। দিদি বদলা হবে, এফআইআর করে যান, বদলা হবে, বদলা হবে। হ্যাঁ, আমি একদিন যাবো, ব্যবস্থা নাও। আমি তো সুমনকে বারবার বলেছি, ওরা ব্যবস্থা নিতে পারছে না। আজকেও আটকাতে পারেনি, সেদিনও পারেনি। সাতাশ সাতা সাতাশা মার্চ বারুইপুর এসপি অফিস অভিযান।
রামনবমীর দিন আইপিএল ম্যাচে নিরাপত্তা দিতে পারবে না কলকাতা পুলিশ, তারা জানিয়ে দিল।
ওরা দিতে পারবে না তো। অভয়ার বোনকে যে নিরাপত্তা দিতে পারেনি, হসপিটালে পুলিশের একটা পার্ট সিভিক পুলিশ ধর্ষণ করে খুন করেছে, কোথায় নিরাপত্তা কার আছে? আপনি এবিপি আনন্দ, আপনার এডিটার সুমনদের নিরাপত্তা আছে? গত এক বছরে চারবার হাইকোর্টে যেতে হয়েছে। প্রকাশ সিনহার বাড়ি তছনছ করেছে, কার নিরাপত্তা আছে? রিপাবলিক, সন্টু পান কতবার অ্যাটাক, কাকে ছেড়েছে নাম বলুন। জাস্টিস দাস ছেড়েছে, মাননীয় কৌশিক চন্দ্রের বেঞ্চে তালা লাগায়নি, অভিজিৎ গাঙ্গুলির বেঞ্চে তালা লাগায়নি, মাননীয় রাজশেখর মান্থা, রাজশেখর মান্থার বাড়িতে পোস্টার ফেলেনি। কাকে ছেড়েছে বলুন? বিধানসভার ভিতরে নরহরি মাহাতো, মনোজ টিগ্গা, সুশীল বর্মন মার খায়নি। কাকে ছেড়েছে বলুন? কে সেফ?
রামনবমীর মিছিলে পুলিশ লাগবে না, আপনাকে পুলিশকে রাখতে হবে আপনার ভোট ব্যাংককে সন্তুষ্ট করার।
এইখানেই তো প্রশ্ন, তাজিয়া বেরোলে পুলিশ নিরাপত্তা দেয়, তাজিয়া বেরোলে পুলিশ নিরাপত্তা দেয়,
এবারে নিরাপত্তা লাগবে না।
কিন্তু রামনবমীতে
আজকে গোটা বারুইপুর অবরোধের পরেও তিন হাজার কর্মী এসেছে। এই কর্মীগুলো একুশে ঘর ছাড়া হয়েছে, পঞ্চায়েতে ঘর ছাড়া হয়েছে। হটুগঞ্জ ডায়মন্ড হারবারে আমার সভায় তেসরা ডিসেম্বর দু হাজার বাইশ এরা সব মার খেয়েছে। একশো পঁচাশিটা বাইক, ট্রেকার, টোটো, অটো, উনার গাড়ি ভেঙেছে, বঙ্কিম ঘোষের গাড়ি, কাউকে ছাড়েনি।
দাদা দাদা এক মিনিট, আপনার দাদা আপনার কাছে আমাদের একটাই রিকোয়েস্ট, মানে আমরা মার খেতে খেতে এমন পর্যায়ে চলে গেছি আজকে আজকে শুনুন, সাত মাস ঘর ছাড়া আমরা কিন্তু আর বদল চাই, আমরা কেউ আপনার পাশ থেকে সরবো না, কিন্তু আপনি আমাদের পাশ থেকে জয় শ্রীরাম।
মার তো আমিও খাচ্ছি। জয় জয় শ্রীরাম।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।